এবং ফিশ মার্কেট থেকে বের হয়ে আমরা এদিকটা আবার চলে আসছি। আচ্ছা, এখান থেকে মনে হয় ফিশ নিয়ে উপরে মনে হয় সম্ভবত বারবিকিউ করে খাওয়ানো হয় মেবি। আচ্ছা, গ্রিন প্লেস করে স্টেয়ার করা হয়েছে ধাপে ধাপে, যাতে সৌন্দর্য বর্ধন কাকে বলে, একটা সিরিজে কত সুন্দর হতে পারে সেটা এই ওল্ড পোর্টে আসলেই বোঝা যায়। এবং আমার ব্যাগে হচ্ছে গিয়ে এখন সমুদ্র, এবং আমি উপর উঠতেছি ধীরে ধীরে। অলি গলি কতটা সুন্দর আসলে। এখানে উপরে কি আছে আমি জানি না, উপরে কি যাব? আমরা একটা সময় যে কাচের বোতলের এই যে পেপসি সেভেন আপ খেতাম, এখন সেগুলো এখানে মিউজিয়ামের মতো করে সাজানো রাখা হয়েছে। অথচ একটা সময় আমরা এগুলো খেতাম, অহরহ ফেলে দিতাম, আর এখন সেটা মিউজিয়ামে আশ্রয় নিয়েছে। কি অদ্ভুত আসলে, দিন কোথায় চলে যাচ্ছে, কত চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখুন পালা, ঠিক আছে, দাড়ি পাল্লা আমরা দেখতে পাচ্ছি। এখন তো বর্তমানে এগুলো সচরাচর ইউজই হয় না বলতে গেলে চলে। এই জায়গাটায় হচ্ছে গিয়ে তারা ওল্ড পোর্টে কী ধরনের মাছ ধরে এবং কি জাল ব্যবহার করে সেটা একটা তাদের প্রতীকী তুলে ধরা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এবং এই যে একজন মুক্তা ব্যবসায়ী, সে কিন্তু এখানে মুক্তা বিক্রি করার জন্য এবং মুক্তা চেক করার জন্য যে অনুবীক্ষণ যন্ত্র টাইপের হয় সেটাও এখানে রয়েছে। চলুন আমরা একটু এটার ভিতরে যাই এবং দেখার চেষ্টা করি ভিতরে কেমন রয়েছে।
এই দোকানটাতে সাধারণত এইগুলো সাজিয়ে রাখা হয়েছে, আমি জানি না বিক্রি করে কিনা তারা, আমি জিজ্ঞেস করবো বের হওয়ার আগে। কত বড় কাসিমের একটা খোলাস। It's for sale or no? For sale, so be wala?
Not all for sale.
Ah, okay.
In the middle for sale.
হ্যাঁ, বলতে চাচ্ছে সবগুলো বিক্রি করার জন্য না, শুধুমাত্র মাঝখানে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে সেল করার জন্য, বাকিগুলো তাদের ঐতিহ্যবাহী ট্রেডিশন অনুযায়ী করা হয়েছে, আর কিছুই না। এবং বন্ধুরা, আমি ঘুরতে ঘুরতে অনেকটা ওল্ড পোর্টের ঠিক যে বড় জাহাজগুলো আছে আমি সেদিকটা চলে আসছি। এবং আমার কিন্তু এক পাশে হচ্ছে গিয়ে গতকালকে আপনারা দেখেছেন একটা ভিডিওতে কর্নিশের যে টাওয়ারগুলো রয়েছে সেগুলো এই পাশে, এবং অন্য পাশে হচ্ছে গিয়ে এই ওল্ড পোর্টের যে ভিউটা রয়েছে সেটা সুন্দর সুন্দর। এখন আমরা যে সামনে ভিউটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে গিয়ে কর্নিশের ভিউ, এবং ঠিক এই যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে গিয়ে লুসেল এরিয়া। এখানে মুন টাওয়ার আছে, আমরা অনেক দূর থেকে দেখা যায়। এবং এই পাশে হচ্ছে গিয়ে কাতারা বলে সেই এরিয়া। একটা সময় আমি ওখানেও যাব, আপনাদেরকে দেখাবো। তো আপাতত আমি আজকে আপনাদেরকে ওল্ড পোর্টটা দেখাবো। এটা হচ্ছে সম্পূর্ণ পার্কিং এরিয়া। এবং এইখানে আমরা যে গাড়িগুলো দেখতে পাচ্ছি স্কুটার সিস্টেমে সাইকেল, এগুলো হচ্ছে গিয়ে ভাড়ায় চালিত। এখানে প্রতিটা স্টপে স্টপে এরকম সাজানো আছে। আপনি চাইলে এখান থেকে নিয়ে আবার যেখানে আপনি নেমে যাবেন সেখানে ওটা রেখে চলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। সম্ভবত দুই রিয়েল এরকম করে কাটে, আমি শিওর না ততটা। এবং বন্ধুরা দেখেন, আমি যে শিপটা অনেক দূর থেকে দেখেছিলাম, এখন আমি ফাইনালি এটার একদম কাছে চলে আসছি। এই যে আপনার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন এই জাহাজটা, কি বিশাল দানব আকৃতির জাহাজ, কল্পনা করা যায় এত কাছ থেকে আমি এরকম জাহাজ দেখব আসলে ভাবিনি। আমার প্রথম মনে হয় এত বড় জাহাজ আমি এত কাছ থেকে দেখেছি। সব সময় খালি দূর থেকে দেখতাম, দেখেছি, এখন আমি এটা একদম কাছ থেকেই দেখলাম।
তো এটাতে উঠা যায় কিনা আমি জানি না, আমি তো জিজ্ঞেস করবো এটাতে উঠা যায় কিনা, এটা ঘুরে দেখা যায় কিনা। যদি যায় সম্ভবত তাহলে যাবো আর কি, আর জাহাজে ওঠার একটা অভিজ্ঞতা নেব, ভিতরে দেখবো ঘুরে। আর যদি সম্ভব না হয় তাহলে আর যেতে পারবো না এই আর কি। তো আমি জানতে চাইলাম যে তাদের কাছে এটা ঢোকা যাবে কিনা, তো বললো যে না, শুধুমাত্র যারা প্যাসেঞ্জার তারাই এখানে প্রবেশ করতে পারবে, প্যাসেঞ্জার ছাড়া আর কেউ প্রবেশ করতে পারবে না। তো টিকিটও কোনো ব্যবস্থা নেই এই আর কি, তো ঢুকতে পারলাম না। সালাম আলাইকুম। আমরা একটা অ্যাকোয়ারিয়ামে ঢুকে গেছি ছোটোখাটো, এটা এন্ট্রি একদম ফ্রি। আমি যদিও আগে থেকে জেনে এসেছি এটা যে ফ্রি এন্ট্রি, তো সেজন্যে আমি চলে আসছি এবং এটা ঘুরে ঘুরে দেখবো আজকে আমি এটা সৌন্দর্যটা। এবং আমরা এখন একটা সমুদ্রের ভিতর একটা অ্যাকোয়ারিয়ামের মধ্যে রয়েছি, এটা অনেক ডিপ কিন্তু। আমরা এখন নিচে রয়েছি, উপরে উঠেও দেখার ব্যবস্থা রয়েছে। আমরা চাইলে উপরে ওদিকটা উঠতে পারবো ওই মাথায়, এবং উপর থেকে আমরা দেখতে পারবো নিচে। এখন আমরা একদম ডিপে রয়েছি। আমরা দেখতে পাচ্ছি একটা স্ট্রিং ফিশ দৌড়াদৌড়ি করতেছে, স্ট্রিং ফিশ স্ট্রিং ফিশ দৌড়াদৌড়ি করতেছে দেখলাম। এবং এখানে ফুড কার্টও রয়েছে, বিভিন্ন খাবারের ব্যবস্থা, মোবাইলের দোকানও রয়েছে দেখতে পাচ্ছি ওদিকটা, কমার্শিয়াল ব্যাংক, ব্লুটুথ। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছিলাম, তাই আমরা একটা এখানে পার্কের যে গাড়ি রয়েছে সেই গাড়িতে আমরা উঠছি এবং এই গাড়িটা সম্পূর্ণ ফ্রি। অনেক পা ব্যথা করতেছে তাই আমরা এটাতে উঠছি। তো হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছিলো, তাই তাকে বললাম যে আমরা একটু এই জায়গায় যাব। This are Mia Park, right? This side Mia Park,
The this side.
the other side. Okay okay. তো পা ব্যথা হয়ে গেছিলো, তাই আমরা তাকে বললাম যে আমরা একটু বক্স পার্কে যাব। বক্স পার্কে সেখানে আমরা একটু খাওয়া দাওয়া করবো, তাই তো এই গাড়িটাতে আমরা উঠেছি। এটা এখানে অনেকটা ফ্রি, কোনো পেমেন্ট নেয় না তারা। Thank you bro. তো আমরা এই গাড়িটাতে উঠলাম এবং ভালো একটা সার্ভিস দিয়েছে। যাক, আমাদের অনেকটা পা ব্যথা অনেকটা কমে গেছে, নাহলে এই পর্যন্ত আমাদের হেঁটে আসতে হইতো। কি একটা অবস্থা পায়ে ব্যথার, ভাবা যায়। এখন আমরা এই পিছনে বক্স পার্ক দেখতে পাচ্ছি, পাশে আমাদের এই বক্স পার্কে যাব এবং হালকা পাতলা কিছু খাওয়া চাইবো, দেখি কি খেতে পারি এখানে। তারপর আমরা অন্য দিকটা ঘুরবো, আমাদেরকে দেখাবো আমরা সম্পূর্ণটা। বিলাই আছে এখানে। হ্যাঁ বিল্লু। আমরা এখন বক্স পার্কের ভিতর রয়েছি এবং এখানে আমরা কোনো একটা রেস্টুরেন্টে হালকা কিছু খাবো যেটা ওপেন আছে। অধিকাংশগুলাই বন্ধ দেখতে পাচ্ছি মেবি। আমরা টি টাইমে খাবো এবং এক পাশে হচ্ছে গিয়ে বক্স পার্ক এবং অন্য পাশে হচ্ছে গিয়ে বড় বড় জাহাজ, বোট, শিপ এই ধরনের। ওইটা সম্ভবত নৌবাহিনীর যুদ্ধের জাহাজ হতে পারে, দেখতে ওই ক্যাটাগরি অনেকটা। আমরা এখানে ছোট গাড়ি দেখতে পাচ্ছি, এটা আসলে গাড়ি না, গাড়ির আদলে হচ্ছে গিয়ে বোট। ওই যে পিঙ্ক কালার একটা দেখতে পাচ্ছি, এগুলো সম্ভবত চালায়, রেন্টে বিক্রি করা হয়। তো আমরা টি টাইম খুঁজে পাচ্ছিলাম না, তাই আমরা গুগল ম্যাপে, আমার গুগল ম্যাপ তো দেখাই যায় না দূর, হচ্ছে গিয়ে বক্স পার্কের মেইন ফটকটা এবং টি টাইম কোথায় রয়েছে পেয়ে গেছি। টি টাইম সম্ভবত ওই লাল লাল দেখা যাচ্ছে ওইটা, কারণ টি টাইম সবসময় লাল কালারই হয়। তো আনফর্চুনেটলি আমাদের এখানে যে টি টাইমটা এসেছিলাম সেটা হচ্ছে গিয়ে বন্ধ। তো এখন আসলে বক্স পার্কে এখানে মোটামুটি যে সমস্ত রেস্টুরেন্ট রয়েছে বেশিরভাগই এখনও ওপেন হয়নি, বন্ধ বেশিরভাগই, আমার ডানে এবং বায়ে সব জায়গাতেই।